আসিফ মাহমুদের পর এবার ফেসবুক আইডি হারালেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল ডিসেবল করে দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লাইভে এসে তিনি বিষয়টি জানান। ভিডিও বার্তায় হাসনাত আবদুল্লাহ স্পষ্ট করে বলেন, ভারত বিরোধী অবস্থান ও বক্তব্যই তার আইডি বন্ধ হওয়ার অন্যতম প্রধান কারণ। তার ভাষ্য অনুযায়ী এসব বক্তব্যের পর কিছু পোস্টকে টার্গেট করে কপিরাইট ক্লেম দেওয়া হয় এবং শেষ পর্যন্ত তার ব্যক্তিগত প্রোফাইলটি ডিসেবল করে দেওয়া হয়। আইডি বন্ধ থাকায় কয়েকদিন ধরে তিনি ভক্ত ও সমর্থকদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি বলেও জানান। এর আগে একই কারণে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তিরিশ লাখ ফলোয়ারের অফিসিয়াল ফেসবুক পেজও হারাতে হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে নিয়ে দেওয়া একটি পোস্টের রিপোর্টের পর ফেসবুক কর্তৃপক্ষ তার পেজটি রিমুভ করে বলে অভিযোগ করেন আসিফ মাহমুদ। পরপর এই ধরনের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী বক্তব্য ও রাজনৈতিক মতপ্রকাশের পরিণতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
এমন আরো অনেক ভিডিও পেতে এসটি বাংলা টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।